দীর্ঘ তিন মাস বন্ধ থাকার পর অবশেষে পুজোর মুখেই খুলে গেল গরুমারা জাতীয় উদ্যান সহ সমস্ত সংরক্ষিত বনাঞ্চল। দীর্ঘ তিন মাস বন্ধ থাকার পর আজ থেকেই পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো গরুমারা জাতীয় উদ্যান, চাপড়ামারি, নেওড়া, গোটা দেশের সমস্ত সংরক্ষিত বনাঞ্চলগুলি এবং জাতীয় উদ্যান। স্বাভাবিকভাবেই খুশি পর্যটক থেকে শুরু করে পর্যটন ব্যবসার সাথে যুক্ত মানুষেরা। বন দপ্তরের তরফে নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ। গরুমারায় বাড়ানো হয়েছে কুনকি হাতি, যাতে পর্যটকরা হাতির পিঠে সাফারির সুযোগ বেশি করে পান। সেই সঙ্গে খুলে দেওয়া হয়েছে গরুমারা বন বাংলো ও চাপড়ামারির গভীরে থাকা বন বাংলো। প্রতি বছর পনেরো জুলাই থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই সময়টিকে বন্যপ্রাণীর প্রজননকাল হিসেবে ধরা হয়। এই সময় জঙ্গলে প্রবেশ নিষেধাজ্ঞা থাকে। বর্ষার কারণে জঙ্গলে গাছপালা বেড়ে ওঠে এবং বন্যপ্রাণীরা প্রজননকালীন সময় থাকে। তাদের যাতে বিরক্ত না করা হয় সেই কারণেই জঙ্গল বন্ধ রাখা হয়। আর অবশেষে তিন মাস জঙ্গল বন্ধ থাকার ফলে ডুয়ার্সের গরুমারা, জলদাপাড়া, চাপড়ামারি, বক্সা এবং চিলাপাতা সহ বিভিন্ন বনাঞ্চল গভীরে থাকা বন বাংলোগুলিতে পর্যটকদের থাকার সুযোগ করে দেওয়া হলো। আজ থেকে ফের পর্যটকরা রাত্রিবাসের পাশাপাশি হাতির পিঠে সাফারি এবং জঙ্গল সাফারির সুযোগ উপভোগ করতে পারবেন বলেই বন দপ্তরের তরফে জানা হয়েছে। ইতিমধ্যেই বন বাংলোগুলি সংস্কার এবং কুনকি হাতিদের প্রস্তুত করার কাজ চলছে। এই নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তের পর্যটকেরা তারা কি জানাচ্ছেন শোনাবো।
আমরা কলকাতা থেকে এসেছি।
বলছি যে আহ, তিন মাস পর তো জঙ্গল খুললো, কতদিন ধরে প্ল্যান করার পর এলেন?
হ্যাঁ, প্ল্যান তো তিন মাসের আরো আগে করতে হয়, কারণ ট্রেনের টিকিট রয়েছে, তারপরে বুকিং আছে, সব কিছু আছে। তিন মাসের আগে থেকেই প্ল্যানিং চলছে।
কয়দিনের জন্য আসা ডুয়ার্স?
আমরা এসেছি থ্রি নাইট ফোর ডেজ, আমরা আজকে ফিরে যাচ্ছি।
আচ্ছা, কোথায় কোথায় ঘুরলেন?
আমরা সেভেন পয়েন্ট ঘুরেছি, বক্সা জয়ন্তী, যদি জয়ন্তীর দিকে যেতে পারিনি, ভুটান গিয়ে ভুটান গেট গিয়েছিলাম, এগুলো করে রকি এখন Seven point.
রক রক কি রকি। আমরা শিলিগুড়ি থেকে এসেছি
হ্যাঁ, বলছি আহ, কবে এসছেন এখানে?
আজকে ভোরবেলা।
তো বলছি মানে আহ, জঙ্গল খোলার প্রথম দিন?
হ্যাঁ,
আচ্ছা,
অনেকটাই অনেকবার এসেছি, তবু আজকে প্রথম দিনে প্রথম কি দেখবো, কি দেখতে পাই সেই আনন্দটা অনেকটা বেশি।
কি মনে হচ্ছে বন্যজন্তু খুব বেশি পাওয়া যাবে?
যেতেও পারে, আশা রাখি।
ফিল করলেন?
একদম, মানে হান্ড্রেড পার্সেন্ট। আমি তো তাই এতদিন আমি যেসব ফরেস্ট দেখেছি মেন রোড থেকে যাচ্ছি যেতে যেতে, কিন্তু আজকে আমি জঙ্গলের মধ্য দিয়ে পুরো ঘুরেছি। এটা আমার কাছে বিরাট অ্যাডভেঞ্চার। কাজেই এটা একটা মেমোরি হয়ে রইল।
আজকেই তো জঙ্গল খুলেছে প্রথম দিন।
হ্যাঁ, প্রথম দিন আমরা প্রথম দিনই আর কালকে একটু মানে মিস করলাম।
আপনারা শুনলেন পর্যটকদের বক্তব্য। তারা অধীর আগ্রহে এই কটা এই অপেক্ষা করছিলেন এই দিনের। অবশেষে আজ থেকেই কিন্তু গরুমারা সহ অন্যান্য সংরক্ষিত বনাঞ্চলগুলি কিন্তু খুলে দেওয়া হলো। সেই সাথে গরুমারা, চাপড়ামারি, জলদাপাড়া, নেওড়াভ্যালি, বক্সা সহ সমস্ত বনাঞ্চলে প্রবেশের পাশাপাশি রাত্রিবাসের জন্য অনলাইনে বন বাংলো বুক করা যাবে। ইতিমধ্যেই বন দপ্তরের সরকারি অনলাইন বুকিং ব্যবস্থা চালু হয়েছে। আর পুজোর মুখে এই সিদ্ধান্তে খুশি পর্যটকেরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।